নমস্কার সকলকে সকলকে স্বাগত জানাই আমার এই ইউটিউব চ্যানেলে। আজকে আমি তোমাদের সাথে ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ আলোচনা করব। ঠিক আছে, তাহলে দেরি না করে শুরু করা যাক। আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, পৃথিবীর বৃহত্তম মরুভূমি কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে option number A, Sahara. Next, সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব কত? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, দেড়শো মিলিয়ন কিমি। নেক্সট, পৃথিবীর সবচেয়ে গভীর হ্রদ কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, বৈকাল হ্রদ। ভারত মহাসাগরে অবস্থিত দ্বীপরাষ্ট্র কোনটি? আশা করি এটা তো তোমরা সবাই আনসারটা জানো। এটা আমাদের সঠিক অপশন হবে option number A, Maldives. Next, বিশ্বে সর্বাধিক জলপ্রপাত কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, এঞ্জেল। কোন মহাদেশে সবচেয়ে বেশি দেশ রয়েছে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, আফ্রিকা। যদিও আমার তোমরা অবশ্যই জানো আমাদের টোটাল মহাদেশ রয়েছে ষাটটি, এর মধ্যে সবথেকে বেশি দেশ আফ্রিকা থাকা সত্ত্বেও সবথেকে অনুন্নত যে কন্টিনেন্ট মানে মহাদেশ, এটা কিন্তু আমরা আফ্রিকা কন্টিনেন্ট। ঠিক আছে। নেক্সট, মানচিত্রে দিক নির্দেশক চিহ্নকে কি বলে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার ডি, কম্পাস। পৃথিবীর কক্ষপথ কেমন? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, উপবৃত্তাকার। নেক্সট, পৃথিবীর ভূত্বককে কি বলে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার সি, ক্রাস্ট। ভূমিকম্প পরিমাপের যন্ত্র কোনটি? এখানে আমাদের সঠিক উত্তর হবে option number B, seismograph. Next, পৃথিবীর সবচেয়ে বড় মহাসাগর কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে স্পেসিফিক ওশেন মানে প্রশান্ত মহাসাগর। গ্রিনউইচ রেখা কোন রকম রেখা? এটা আমাদের সঠিক আনসার হবে অপশন নাম্বার এ, দৈর্ঘ্য রেখা মানে লঙ্গিটিউড। নেক্সট, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি আয়তনে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, রাজস্থান। ভারতের সবচেয়ে দীর্ঘতম নদী কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে option number A, Ganga. Next, কোন নদী হিমালয় থেকে উৎপন্ন হয় না? এখানে আমাদের অপশন দেওয়া নদীগুলোর মধ্যে একমাত্র সি, যে গোদাবরী নদী, এটা হিমালয় থেকে উৎপন্ন হয় না। ভারতের সবচেয়ে উঁচু শৃঙ্গ কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে option number A, Kanchenjunga. Next, বিশ্বে বৃহত্তম দ্বীপ কোনটি? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, গ্রিনল্যান্ড। মহাসাগর ও মহাদেশ বিভক্তকারী রেখা কোনটি? এখানে সঠিক অপশন হবে প্রণালী।
নেক্সট, ভূপৃষ্ঠে জলের পরিমাণ কত? এখানে সঠিক অপশন হবে option number B seventy percent. সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? মানে আমাদের সাতটি মহাদেশের মধ্যে সবথেকে ছোট মহাদেশ কোনটি? এখানে সঠিক অপশন হবে option number B Australia. Next, ভূপৃষ্ঠের সবচেয়ে গভীর স্থল অঞ্চল কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B Dead Sea. হিমবাহ কি ধরনের ভূতাত্ত্বিক গঠন সৃষ্টি করে? এখানে সঠিক অপশন হবে option number B moraine. Next, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি ট্রপোস্ফিয়ার। কোনটি কৃত্রিম উপগ্রহ নয়? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি চন্দ্র। চাঁদ হলো আমাদের একটি ন্যাচারাল স্যাটেলাইট। নেক্সট, ভারতের সর্বদক্ষিণ অংশ কোথায় অবস্থিত? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B Indira Point. ভূমিকম্পের কেন্দ্রস্থলকে কি বলা হয়? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B epicentre. Next, কোন নদী ডেল্টা গঠন করে না? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার সি নর্মদা। কোনটি সমুদ্র উপসাগর নয়? এখানে আমাদের সঠিক অপশন হবে option number D Pacific. Next, Koppen জলবায়ু শ্রেণীবিভাগ ব্যবস্থার প্রবর্তক কে? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি কোপেন। মহাসাগরের নিচে বিদ্যমান পর্বত শৃঙ্গকে কি বলে? এখানে আমাদের সঠিক অপশন হবে option number C mid ocean ridge. Next, ভারতের কোন নদী চীন থেকে উৎপন্ন হয় না? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার ডি। এখানে আনসারটা ভুল আছে, এখানে অপশন হবে ডি গোদাবরী। নেক্সট, মানচিত্রে স্কেল ব্যবহারের প্রধান উদ্দেশ্য কি? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি দূরত্ব মাপা। নেক্সট, কোন গ্যাস বায়ুমণ্ডলে সবচেয়ে বেশি? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ নাইট্রোজেন। কোনটি ভূপৃষ্ঠের ক্ষয় প্রক্রিয়া নয়? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি সঞ্চয়। নেক্সট, কুয়াশা কিসের ফল? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ ঘনীভবন। কোনটি মৌসুমী বায়ুর কারণ নয়? এখানে সঠিক অপশন হবে সি চাঁদের আকর্ষণ। নেক্সট, ধসপতন কিসের একটি উদাহরণ? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার সি ভূপৃষ্ঠ ক্ষয়। উষ্ণ বায়ু উপরে উঠে যাওয়ার প্রক্রিয়াকে কি বলে? এটাকে এটা সঠিক আনসার হবে option number A convection. Next, সূর্যোদয়ের দিককে কি বলা হয়? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার সি পূর্ব।
কোনটি জন্তু জগতের মানচিত্র নয়? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, খনিজ মানচিত্র। নেক্সট, সমুদ্র স্রোত কোন শক্তির সাহায্যে চলে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার সি, বায়ু। নেক্সট, প্লেট টেকটনিক তথ্যের ভিত্তি কি? এখানে উত্তর দেওয়া রয়েছে প্লেট সঞ্চালন। নেক্সট, কোনটি মৃত আগ্নেয়গিরি? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার ডি, টেনেরিফ। ভারতের বৃহত্তম হ্রদ কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, চিল্কা হ্রদ। নেক্সট, ভূমিকম্পের রিক্টার স্কেলের সর্বোচ্চ পরিমাপ কত? এখানে সঠিক অপশন হবে সি, সীমাহীন। মরুভূমিতে কি ধরনের বৃষ্টিপাত হয়? এখানে সঠিক অপশন হবে বি, অল্প পরিমাণে। নেক্সট, হিমালয় পর্বতমালা কিভাবে তৈরি তৈরি হয়? এখানে আমাদের সঠিক অপশন হবে প্লেট সংঘর্ষের ফলে। নেক্সট, কোনটি উষ্ণ সমুদ্র স্রোত নয়? এখানে সঠিক অপশন হবে option number C, Labrador. Next, মানচিত্রে উঁচু জায়গা দেখাতে ব্যবহৃত হয় কি? এখানে সঠিক অপশন হবে বি, কন্ট্যুর। আফ্রিকা সাহারা মরুভূমি কোন অঞ্চলে? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, উত্তর দিকে। নেক্সট, কোনটি পলিমাটি বহন করে না? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার ডি, আগ্নেয়গিরি। অরণ্য উজাড়ের প্রধান কারণ কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, কৃষি সম্প্রসারণ। নেক্সট, কোনটি সৌরশক্তির উৎস নয়? এখানে আমাদের সঠিক অপশন হবে option number C, petrol. Petrol হলো জীবাশ্ম। মরুভূমিতে জলধারাকে কি বলা হয়? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B, oasis. Next, কোন নদী ভারত ও বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার সি, গঙ্গা। কারণ গঙ্গা নদী বাংলাদেশে গিয়ে কিন্তু নাম পরিবর্তন করে, ঠিক আছে। নেক্সট, কোনটি নবগঠিত পর্বত? এখানে আমাদের সঠিক অপশন হবে option number A, Himalaya. Next, নীল নদ কোন মহাদেশে অবস্থিত? এখানে আমাদের সঠিক অপশন হলে অপশন নাম্বার বি, আফ্রিকা। ভূগোল শব্দটি এসেছে কোন ভাষা থেকে? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, গ্রিক থেকে। নেক্সট, ইকুয়েটার কত ডিগ্রি অক্ষরেখা? I hope এই কোয়েশ্চেনটার আনসার তোমরা সবাই জানো। এটা আমাদের সঠিক উত্তর হবে option number A, zero degree. কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? এখানে সঠিক অপশন হবে অপশন নাম্বার ডি, সৌরশক্তি। নেক্সট, সর্বপ্রথম মানচিত্র অঙ্কন করেছেন কারা? এখানে সঠিক উত্তর হবে বি, গ্রিক। ভারতের একমাত্র আগ্নেয় দ্বীপ কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, ব্যারেন।
পৃথিবীর সবচেয়ে গভীর মহাসাগর কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার সি, প্রশান্ত মহাসাগর। কোনটি তাপীয় বিদ্যুৎ কেন্দ্র নয়? এখানে আমাদের সঠিক অপশন হবে option number C, Ranikhet. Next, অরণ্য সংরক্ষণের জন্য কোনটি গুরুত্বপূর্ণ? এখানে আমাদের সঠিক অপশন হলো অপশন নাম্বার এ, বৃক্ষরোপণ। পায়রা সমুদ্র বন্দর কোন দেশে অবস্থিত? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, বাংলাদেশে। নেক্সট, বায়ুমণ্ডলের ঘূর্ণি শক্তিকে কি বলে? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B, Coriolis force. কোনটি স্তরভিত্তিক আবহাওয়া দেয় না? এখানে আমাদের সঠিক অপশন হলো option number D, core. Next, কোনটি আন্তর্জাতিক তারিখ রেখা? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, একশো আশি ডিগ্রি দ্রাঘিমাংশ। মৌসুমি বায়ু বর্ষাকালে কোন দিক থেকে প্রবাহিত হয়? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, দক্ষিণ পশ্চিম। ভারত কোন ধরনের জলবায়ু অঞ্চল পড়ে? ভারতে কোন ধরনের জলবায়ু অঞ্চল পড়ে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, গ্রীষ্মমণ্ডলীয়। ভূমিকম্পের তরঙ্গ কয় প্রকার? I hope এই কোশ্চেনটার আনসার আমরা সকলে জানি। এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, তিন ধরনের কি তরঙ্গ রয়েছে? এল তরঙ্গ রয়েছে, পি তরঙ্গ রয়েছে, এস তরঙ্গ রয়েছে। ঠিক আছে। নেক্সট, লাল মাটি প্রধানত কোথায় পাওয়া যায়? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, দাক্ষিণাত্যে। হিমালয় কোন ধরনের বন বেশি দেখা যায়? হিমালয়ে বি, চির চিরসবুজ বন দেখা যায়। ভারতের সবচেয়ে বড় জীববৈচিত্র্য অঞ্চল কোনটি? এখানে আমাদের সঠিক উত্তর হবে বি, পশ্চিমঘাট। উষ্ণতা পরিমাপক যন্ত্র কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B, thermometer. Next, কোনটি পরিবেশ দূষণ করে না? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, বৃষ্টিপাত। নেক্সট, ম্যানগ্রোভ বন কোথায় দেখা যায়? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, আমাদের গঙ্গা নদী যখন বাংলাদেশে গিয়ে ডেল্টা তৈরি করে, এই সুন্দরবন ডেল্টা, এই ডেল্টাতে আমরা ম্যানগ্রোভস বন দেখতে পাই। নেক্সট, ওজোন স্তর কি রক্ষা করে? এখানে আমাদের সঠিক আনসার হবে অপশন নাম্বার ডি, আলট্রাভায়োলেট রশ্মি। এটা আমাদের বায়ুমণ্ডলের সেকেন্ড যে স্তরটা স্ট্রাটোস্ফিয়ারে পাওয়া যায়। ঠিক আছে। নেক্সট, পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? এখানে আমাদের সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, বুধ। নেক্সট, জলচক্র শুরু হয় কোথা থেকে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, সমুদ্র থেকে। কোনটি প্রাকৃতিক দুর্যোগ নয়? এখানে আমাদের সঠিক অপশন হবে option number D, war. Next, দক্ষিণ গোলার্ধে গ্রীষ্ম কবে হয়? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B, December January.
ভারতের কোন রাজ্যে ব্ল্যাক সয়েল বেশি? এখানে আমাদের সঠিক অপশন হবে option number A, Maharashtra. Next, কোনটি বৃহত্তম দ্বীপপুঞ্জ? এখানে আমাদের সঠিক অপশন হবে option number C, Indonesia. Next, চাঁদের নিজস্ব আলো আছে কি না? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার বি, নেই। কোনটি সবচেয়ে বেশি বৃষ্টিপাত প্রবণ স্থান? এখানে আমাদের সঠিক অপশন হবে option number B, Mawsynram. Next, পৃথিবীর ঘূর্ণনের ফলে কি হয়? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার এ, দিন রাত। নেক্সট, সমুদ্রের লবণাক্ত মাপা হয় কি দিয়ে? এখানে আমাদের সঠিক অপশন হবে অপশন নাম্বার ডি, পিপিটি। এখানে পিপিটি মানে পার্সেন্ট পার থাউজেন্ড। আজকে আমাদের অন্তিম প্রশ্ন হলো, ভারতের প্রাচীনতম পর্বত শ্রেণী কোনটি? এখানে আমাদের সঠিক অপশন হবে বি, আরাবল্লী। I hope এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে বা হবে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।